চ্যানেল এ নিউজে সবাইকে স্বাগতম। রাজশাহীতে আবারও দৃষ্টান্ত স্থাপন করল অন্যতম ভবন নির্মাণকারী প্রতিষ্ঠান সুকর্ণা ডেভেলপার্স। নির্ধারিত সময়ের মধ্যে আধুনিক বহুতল ভবন নির্মাণ করে ক্রেতাদের হাতে ফ্ল্যাট হস্তান্তর করেছে প্রতিষ্ঠানটি। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। শনিবার সন্ধ্যায় রাজশাহী নগরীর হোসেনীগঞ্জে পদ্মা নদীর পাড়ে নবনির্মিত এস এস টাওয়ারের ফ্ল্যাট ক্রেতাদের মাঝে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সুকর্ণা ডেভেলপার্স ব্যবস্থাপনা পরিচালক খন্দকার তাজুল ইসলাম। উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের পরিচালক শামীমুল ইসলাম মুন, আব্দুল মান্নাফ মুন্না, খন্দকার ইশতিয়াক আহমেদ, ওয়াসিফ ইসলাম, তাওহিদ ইসলাম সহ ল্যান্ড ওনার এবং ফ্ল্যাট ক্রেতারা। প্রতিষ্ঠানটির পরিচালক ওয়াসিফ ইসলাম জানান, সাড়ে আট কাঠা জমির ওপর নির্মিত এগারো তলা এই ভবনের প্রতিটি ইউনিট নির্মাণে উন্নত মানের সামগ্রী ব্যবহার করা হয়েছে, যার ফলে এটি প্রাকৃতিক দুর্যোগেও টিকে থাকতে সক্ষম। তিনি আরও জানান, তিন বছরের মধ্যে ফ্ল্যাট হস্তান্তরের প্রতিশ্রুতি দেয়া হয়েছিল। নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ করে ক্রেতাদের হাতে ফ্ল্যাট বুঝিয়ে দেয়া হয়েছে। সুকর্ণা ডেভেলপার্স এখন পর্যন্ত ছয়টি প্রকল্প নির্দিষ্ট সময়ে সম্পূর্ণ করে ক্রেতাদের হাতে হস্তান্তর করেছে। এবার সপ্তম ভবন হস্তান্তর হলো। বর্তমানে আরও নয়টি বহুতল ভবনের নির্মাণ কাজ চলমান রয়েছে। সময়ের মধ্যে কাজ শেষ করে ফ্ল্যাট ক্রেতাদের আস্থা অর্জন করেছে সুকর্ণা ডেভেলপার্স। রাজশাহীর রিয়েল এস্টেট খাতে তাদের এই অঙ্গীকার এখন দৃষ্টান্ত। Rupaiya Jahan, desk report, Channel A News.
প্রতিটি বিল্ডিংয়ের ন্যায় সময়ের আগে আমরা বিল্ডিং হস্তান্তর করতে যাচ্ছি। আজকে এই সপ্তম, আমাদের এই সপ্তম নম্বর বিল্ডিং। ইতিমধ্যে আমরা ছয়টি বিল্ডিং দৃশ্যমান, যেগুলো আমরা সময়ের আগে হস্তান্তর করেছি এবং আজকে আমরা একই ধারা একই ধারায় আমরা সপ্তম নম্বর বিল্ডিং হস্তান্তর করে যাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের ইলেকট্রিক মিস্ত্রি, তাকে আপনাদের বেশি প্রয়োজন হবে, তাকে আপনাদের সাথে পরিচয় করে দেব।
ভবনের ক্রেতাবৃন্দ, আমরা আজকে সুকর্ণা ডেভেলপারের পক্ষ থেকে এস এস টাওয়ার ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের সামনে আরো বরিষ্ঠ ভূমি মালিক দ্বয়, আপনারা যারা আমাদের ক্রেতা, তাদের সহযোগিতা না হলে আমরা এই ভবন নির্মাণ করতে পারতাম না।
কারণ হলো যে আপনারাই আমাদের মূল, আপনারা আমাদের ক্রেতা। অনেকে বিল্ডিং ভবন নির্মাণের সময় ফ্ল্যাট কিনেছে, অনেকে শেষে এসে কিনেছে। সবার সমান তালে আপনাদের সহযোগিতা ছিল বলে আজকে এই ফ্ল্যাট আমরা আপনাদেরকে হস্তান্তর করার যে সিদ্ধান্ত নিয়েছি, কিছুক্ষণ পরে হস্তান্তর করব। আমি আপনাদেরকে দুই তিনটা কথা বলবো যে আপনারা আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, আপনারা কিন্তু একটা পাড়া মহল্লায় যেভাবে মানুষ বাস করে দীর্ঘদিন পরিচিত ছোটবেলা থেকে, এই ফ্ল্যাটে যারা বাস করবেন, আমি আমার সুফি আসমার আলী ভাইকে স্বাগতম জানাচ্ছি আসন গ্রহণ করার জন্যে। বর্তমানে লন্ডনে এখন অবস্থান করছে, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের কাছে তিনটা আমার অনুরোধ। একটা হলো যে আপনারা এখানে বসবাস করবেন, একে অপরের সাথে প্রতিদিন দেখা হবে, প্রতিনিয়ত দেখা হবে, সবাই সবার সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখে চলার চেষ্টা করবেন। মনে করবেন যে আপনারা এক মহল্লার অধিবাসী এখানে যারা বাস করছেন। কারো যদি কোনো সমস্যা হয়, এখানে একটা পরিচালনা কমিটি থাকবে। যদি আপনারা পরিচালনা কমিটিকে বলবেন, এটা সমাধান হবে। আপনারা সবাই যদি আন্তরিক আন্তরিকতার সাথে এখানে বসবাস করবেন, দেখবেন কোনো সমস্যা হবে না। দ্বিতীয় নম্বর হলে কিন্তু সবচেয়ে বড় সমস্যা হয় ফ্ল্যাট বাসায় যারা বসবাস করে, এই পরিচ্ছন্ন ব্যাপারটা হলো সব থেকে বড় এখানে সমস্যা। আমি আপনাদেরকে বলবো, যারা ইতিপূর্বে ফ্ল্যাটে বাস করেছেন সবাই জানেন, যারা না বাস করেছেন তাদের অবগতির জন্য বলছি যে ফ্ল্যাটে বসবাস করতে হলে পরে আপনাদেরকে এই কমিটি একটা নীতি নির্ধারণ করে দেবে। বিশেষ করে বাসার উচ্ছিষ্ট যেগুলো জিনিস থাকে, মেয়েদের মেয়েরা পাকের ঘরে যে সমস্ত উচ্ছিষ্ট থাকে, এগুলো আপনারা আলোচনা করে ঠিক করবেন যে কিভাবে এগুলো আপনারা অপসারণ করবেন। বাসার সামনে যদি আপনারা এগুলো রাখেন দুর্গন্ধ হবে। প্রতিটা বাসার সামনে একটা সময় থাকবে, সেখানে আপনারা পলিথিনের ভেতরে মুড়িয়ে আপনাদের এই আবর্জনাগুলো দেবেন। কমিটি চেষ্টা করবে এগুলোকে বাইরে তাদের লোক দিয়ে বড়।
Unit number B three.
Islam Shahin, এই বনমালী। আমার ফ্ল্যাট হলো টেন ডি, ফোর ডি আর সিক্স ডি। ধন্যবাদ।
Khadijatus Sahera, C one.
C one.
রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, আমার flat six D six D.
আমি মনতা চন্দ্র ঘোষ, আমার ফ্ল্যাট নাম্বার ফাইভ সি।
রসুল রহমান, আমার নাইন ফ্লোর, এই ইউনিট হচ্ছে এ। ধন্যবাদ।
আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল হক, আমার ফ্ল্যাট নাম্বার নাইন সি।
সবাইকে, আমি রাজীব হানান খান, আমার ফ্ল্যাট ফাইভ এ।
আলাইকুম, আমি মোসাম্মদ নুসরাত জাহান, আমার ফ্ল্যাট নাম্বার ডি ফোর। আলাইকুম, আমি ফাতেমা নুসরাত জাহান বাবলি, আমার মেয়ের ফ্ল্যাট ফাইভ বি। আমি মোসাম্মদ লাইলা রহমান মামুন, আমার ফ্ল্যাট নাম্বার হচ্ছে থ্রি।